দেশে আন্তর্জাতিক ব্যান্ডউইথ প্রবাহের সূচনা হয় সাবমেরিন কেবলস কোম্পানি ও ইন্টারন্যাশনাল টেরেস্ট্রিয়াল কেবল আইটিসি অপারেটরদের মাধ্যমে। গ্রাহক পর্যন্ত ইন্টারনেট সেবা দিতে অতিক্রম করতে হয় 7টি ধাপ। প্রতিটি ধাপ থেকেই অর্থ আদায় করে সরকার। একটি অংশ নেয় Bangladesh টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসি এবং অন্য একটি অংশ আদায় করে জাতীয় রাজস্ব বোর্ড। এ কারণে ইন্টারনেট ডেটার দাম কমার বদলে দিন দিন বেড়েই চলেছে। তথ্য প্রযুক্তি বিশেষজ্ঞ AKM Fahim Masrur বণিক বার্তাকে জানান, Bangladesh এর ইন্টারনেট সিস্টেমে অনেক লেয়ার রয়েছে, এত লেয়ারের কোনো প্রয়োজন নেই। যারা এ পুরো ব্যবস্থাপনার সঙ্গে জড়িত তাদের সবার ব্যবসায়িক লাভ থাকতে হয়। বিটিআরসিকে রেভিনিউ শেয়ার করতে হয়, ভ্যাট ট্যাক্স দিতে হয়। এসব লেয়ার কমিয়ে ফেলা উচিত। আইআইজি, এনটিটিএন, টাওয়ারকো এত কিছুর প্রয়োজন ছিল না। অপারেটররা সরাসরি সাবমেরিন কেবল থেকে ব্যান্ডউইথ কিনবে, সেখান থেকে আইএসপি ও এমএনওরা গ্রাহকদের সার্ভ করবে। বিটিআরসির তথ্য বিশ্লেষণ করে দেখা যায়, প্রতি বছর 3 কোটি টাকা বার্ষিক লাইসেন্স ফি, মোট আয়ের 3% রেভিনিউ শেয়ার ও 1% সামাজিক দায়বদ্ধতা তহবিল ফান্ড এসওএফ এ দিতে হয় Bangladesh সাবমেরিন কেবলস কোম্পানিকে। আইটিসি অপারেটরদের বার্ষিক লাইসেন্স ফি দিতে হয় 50 লাখ টাকা ও আয়ের 1% রেভিনিউ শেয়ার। পরবর্তী ধাপে থাকা আইআইজি অপারেটরদের 10% রেভিনিউ শেয়ার ও 2.5 লাখ টাকা বার্ষিক লাইসেন্স ফি দিতে হয়। এরপরের ধাপে 3 মোবাইল নেটওয়ার্ক অপারেটরকে প্রতি বছর দিতে হয় লাইসেন্সের বার্ষিক ফি। লাইসেন্সের বার্ষিক ফি হিসেবে 10 কোটি টাকা, মোট আয়ের 5.5% রেভিনিউ শেয়ারিং হিসেবে 1% এসওএফ। আন্তর্জাতিক incoming phone call, outgoing phone call, spectrum বরাদ্দের জন্য 150 কোটি টাকা, স্পেকট্রাম ব্যবহারের উপর দিতে হয় বার্ষিক স্পেকট্রাম ফি। এনটিটিএন অপারেটরদের বার্ষিক লাইসেন্স ফি বাবদ 25 লাখ টাকা, 3% রেভিনিউ শেয়ার ও 1% এসওএফ প্রদান করতে হয়। টাওয়ার কোম্পানিগুলোকে 5 কোটি টাকা বার্ষিক লাইসেন্স ফি, 5.5% রেভিনিউ শেয়ার ও 1% দিতে হয় সামাজিক দায়বদ্ধতা তহবিলে। আইএসপি অপারেটরদের জাতীয়, বিভাগীয়, জেলা ও উপজেলা পর্যায়ে বিভক্ত করেছে বিটিআরসি। এর মধ্যে জাতীয় আইএসপি অপারেটরদের বার্ষিক 2,50,000 টাকা, লাইসেন্স নবায়ন ফি 5 লাখ টাকা এবং 1% সামাজিক দায়বদ্ধতা তহবিলের অর্থ আদায় করা হয়। বিভাগীয় লাইসেন্সে 1 লাখ, জেলা পর্যায়ে 50,000 এবং উপজেলা পর্যায়ের আইএসপি থেকে 10,000 টাকা বার্ষিক ফি আদায় করা হয়। এছাড়া সব অপারেটরকে মোট আয়ের 1% অর্থ জমা দিতে হয় এসওএফ এ। অ্যাম্বার IT লিমিটেডের প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আমিনুল হাকিম বণিক বার্তাকে জানান, রেভিনিউ শেয়ার, এসওএফ এবং ভ্যাট বাদ দিলে ইন্টারনেট সেবার ব্যয় 35 থেকে 40% কমে যায়। সরকার যদি পদক্ষেপ নেয় তাহলে গ্রাহক পর্যায়ে ইন্টারনেট ব্যয় 20%-এর বেশি কমানো সম্ভব। খাত সংশ্লিষ্টরা বলছেন, Bangladesh এ জিডিপিতে টেলিকম খাতের অবদান 1%, কিন্তু সরকারের রাজস্ব আয়ের 5%ই আসে এ খাত থেকে।
অথচ মার্চেন্ট, পুঁজিবাজারে তালিকাভুক্ত এবং অতালিকাভুক্ত ব্যাংক, ইন্স্যুরেন্স ও অন্যান্য আর্থিক প্রতিষ্ঠানের তুলনায় মোবাইল খাতের উপর কর্পোরেট কর বেশি। এর পাশাপাশি নিয়ন্ত্রক সংস্থার অর্থ আদায়ে বাধ্যবাধকতা রয়েছে। বিটিআরসি সূত্রে জানা যায়, 2022-23 অর্থ বছরে নিয়ন্ত্রক সংস্থাটি ৪,১৪৯ কোটি টাকা অপারেটরদের কাছ থেকে আয় করে। এর মধ্যে লাইসেন্স ফি বাবদ ১৪১ কোটি, রেভিনিউ শেয়ারিং ২,০৭৫ কোটি, স্পেকট্রাম চার্জ ১,৭৯০ কোটি, লাইসেন্স অ্যাকুইজিশন ফি ৪৩ কোটি ৫৯ লাখ, অ্যাপ্লিকেশন ও মূল্যায়ন ফি ২ কোটি ১৬ লাখ এবং প্রশাসনিক জরিমানা বাবদ ৮ কোটি ৯২ লাখ টাকা, বিলম্ব ফি ৫৯ কোটি ৯৮ লাখ টাকা, শেয়ার ট্রান্সফার ফি ১ কোটি ৭৪ লাখ, লাইসেন্স নবায়ন ফি বাবদ ৫ কোটি ও অন্যান্য খাতে ২০ কোটি ৬৪ লাখ টাকা আদায় করা হয়। জানতে চাইলে ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি উপদেষ্টা নাহিদ ইসলাম বণিক বার্তাকে জানান, পতিত সরকার ডিজিটাল ও স্মার্টের কথা বলে প্রকৃতপক্ষে সাধারণ মানুষকে ইন্টারনেট থেকে বিচ্ছিন্ন করে রেখেছিল। অনেক বেশি দাম আরোপ করে সাধারণ মানুষের নাগালের বাইরে রেখেছিল ইন্টারনেটকে। এখন তারা ব্যান্ডউইথ মূল্য সর্বনিম্ন করতে কাজ করছেন, যাতে সবাই সাইবার স্পেসে সহজেই সংযুক্ত হতে পারে।